প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ 27 জুন পিক্সেল ট্যাবের কম্বো কার্ড পরিচিতি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের কাছে। আজকের যে রেওয়ার্ডটি আমরা ক্যাশ করব তার জন্য প্রথমে রেওয়ার্ড অপশনে ক্লিক করতে হবে। রেওয়ার্ড অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, এখানে প্লে বাটনে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে, এখানে আপনারা দ্বিতীয় লাইনের দ্বিতীয় কার্ডটি টাচ করে ধরে আপনারা প্রথম বক্সে ছেড়ে দিবেন। তারপর আপনারা তৃতীয় লাইনের 3 নম্বর কার্ডটি টাচ করে ধরে ছেড়ে দিবেন। তারপর আপনারা দ্বিতীয় লাইনের শেষ কার্ডটি 3 নম্বর বক্সে ছেড়ে দিবেন। তারপর প্রথম লাইনের প্রথম কার্ডটি 4 নম্বর বক্সে ছেড়ে দিবেন। তারপরে চেক বাটনে ক্লিক করবেন। তারপরে আপনারা ক্লেম বাটনে ক্লিক করে আজকের রেওয়ার্ডটি ক্যাশ করে নেবেন। প্রতিদিনের কম্বো কার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রামের জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।